Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আরএমপির মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত। সদস্যদের সমস্যা সমাধানে পুলিশ কমিশনারের নির্দেশ। আজ 25শে মে 2025 খ্রিস্টাব্দ সকাল 10টায় রাজশাহী পুলিশ লাইন্স ড্রিল শেডে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আরএমপি মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সম্মানিত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ আবু সুফিয়ান। সভায় বিভিন্ন স্তরের পুলিশ সদস্যরা তাদের সদস্য এবং কল্যাণমূলক প্রস্তাবনা উপস্থাপন করেন। পুলিশ কমিশনার মহোদয় অত্যন্ত মনোযোগ সহকারে এসব প্রস্তাব শ্রবণ করেন, গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করেন এবং তা বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। সভা শেষে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য কয়েকজন কর্মকর্তাকে শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। বাংলাদেশ পুলিশ বার্ষিক শুটিং প্রতিযোগিতা ও আইজিপি কাপ 2024-এ 22 bore rifle open sight 50 metre বিভাগে প্রথম স্থান অর্জন করায় অতিরিক্ত উপপুলিশ কমিশনার ডিবি জনাব নাসিদ ফরহাদকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। কর্মক্ষেত্রে ভালো কাজের স্বীকৃতিস্বরূপ পুলিশ পরিদর্শক সশস্ত্র জনাব মোহাম্মদ মাজেদ আলীকে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়াও বাংলাদেশ পুলিশ বার্ষিক আজান, কেরাত ও রচনা প্রতিযোগিতা 2025-এ আজান বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করায় এএসআই সশস্ত্র জনাব মোহাম্মদ ওমর ফারুককে শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। এছাড়াও বদলিজনিত বিদায় উপলক্ষে সহকারী পুলিশ কমিশনার মতিহার জনাব মোহাম্মদ রুবেল হককে সংবর্ধনা প্রদান করা হয়। তার কর্মজীবনের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আন্তরিক শুভেচ্ছা প্রকাশ করা হয় এবং তার ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা জানানো হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আরএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম জনাব নাজমুল হাসান পিপিএম, উপ পুলিশ কমিশনার সদর, অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত জনাব মোহাম্মদ খোরশেদ আলম পিপিএম, আরএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, অন্যান্য পুলিশ সদস্য ও সিভিল স্টাফবৃন্দ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.